নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। এই জুন মাসে অনেক জায়গায় দেখছি ষোলোই জুন দেখছি দেখছি আজকে সবাই স্ট্যাটাস দিচ্ছে, ইয়ে দিচ্ছে বাবা দিবস। আমার কাছে বাবা দিবস প্রতিদিনই এক একটা সময় এক একটাভাবে বাবার জিনিসগুলো মনে পড়ে। তাই আজকে একটা বলবো বিকালবেলায় বাবাকে নিয়ে। বাবা হলেন সেই মানুষটা যে জীবনের সব পরিস্থিতিতে তোমার আমার পাশে থাকছে, থাকবে। বাবা হলো নিম গাছের মতো, যার পাতা তেতো হলেও ছায়া সবসময় শীতল করে দেয়। বাবা হলো বট গাছ, যা বিপদের সময় ফাঁক দেয়, ফাঁক করে দেয় এবং আশ্রয় ও ছায়া দেয়। বাবা হলেন নারকেলের মতো, যার বাইরেটা কঠিন কিন্তু ভিতরটা একদম নরম। বাবার স্মৃতি, ইমরান খান রাজ। বাবার সাথে আছে আমার মজার কিছু স্মৃতি, কথায় কথায় বলছি আজ সেসব অনুভূতি। রোজ সকালে বাবার সাথে যখন বাজার যেতাম, হরেক রকম মিষ্টি আর আমের জুস খেতাম। বিকেল হলে বাবার সাথে সাইকেল নিয়ে ঘুরি, সন্ধ্যাবেলায় ঘরে ঢুকে করতাম লুকোচুরি। রাত্রি হলে পড়ার ভয়ে দিতাম এক ঘুম, ডাকলে বাবা দৌড়ে যেতাম দিতে তাকে চুম। সত্যি তাই, যখন ভয় লাগতো তখন বাবার কাছে গিয়ে বাবাকে আদর করতাম। এখনও বাবাকে বিয়ের পরও খুব মিস করি সেই স্মৃতিগুলো। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।